আসসালামু আলাইকুম, Fast Technician ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে Samsung এস টোয়েন্টি টু এবং এস টোয়েন্টি থ্রি, যে যেটাই বলেন। আমার হাতে ইতিমধ্যে Samsung S twenty two, S twenty three ultra, ঠিক আছে, একটা অ্যান্ড্রয়েড ফোন আছে। আমি কিছুক্ষণ আগে যে কাস্টমার কাছ থেকে আমি এটা কিনে রাখছি, যে আপনারা কীভাবে প্রতারণার থেকে বাঁচবেন, ঠিক আছে। আমি সেকেন্ড হ্যান্ড কিনছি, আমার কোনো লস হবে না, আমি যে টাকা কিনছি সেটা লস হবে না। দেখেন স্যামসাং আলট্রা ভিতরে কীরকম থাকে আমি আপনাদেরকে দেখাবো। স্যামসাং আলট্রা মোবাইলের ভিতরে S twenty two, S twenty three ভিতরটা কীরকম থাকে আমি আপনাদেরকে একটু যেভাবে দেখানোর চেষ্টা করব, আপনারা কিভাবে বাঁচবেন প্রতারণার থেকে। দেখেন আমি ইতিমধ্যে কিন্তু এটা আমি খুলে ফেলছি আপনাদের সুবিধার খেলতে। আর যে পিসের যে ব্যাকসিলটা আছে সেটা কিন্তু ভেঙে গেছিলো, আমি খুলছি কোনো রকম সমস্যা নাই, আমি হিট দিই নাই। আমার নিউজ ছিল যে সেটা যেহেতু ভেঙে গেছে আমি ভেঙে খুলে ফেলি, আমি নতুন একটা লাগিয়ে দিব। তবে আমি সেটা খুলে ফেললাম। খুলে ফেলার পরে আমরা দেখেন ভিতরে দেখেন কি অবস্থা। স্যামসাং এস টোয়েন্টি টু, ঠিক আছে, এস টোয়েন্টি টু মোবাইলের ভিতরের অবস্থা দেখেন, ঠিক আছে। যারা যারা ভাবতেছেন Samsung S twenty two mobile আপনারা কিনবেন, সেকেন্ড হ্যান্ড কিনবেন বা নতুন কিনবেন, আপনারা অবশ্যই জেনে বুঝে কিনবেন। দেখেন এটা হচ্ছে অরিজিনাল চাইনা, যে স্যামসাং এস টোয়েন্টি টু মোবাইলটিরে ওরা কপি করছে, মানে এক কথায় ডুপ্লিকেট কোম্পানি, আর হচ্ছে ডুপ্লিকেট কোম্পানি। আপনারা কিন্তু দেখলে একটু বোঝার কোনো ক্ষমতা আমি দেখলাম না, আমার মাঝে তো খুঁজে পাই নাই যে এটা দুই নম্বর, আপনি কিভাবে বুঝবেন এটা দুই নম্বর জানি কিভাবে বুঝুন। দেখেন দেখেন কোনো বোঝার কোনো ক্ষমতা আমি পাই নাই। এখানে কিন্তু যে এটাও আছে, ঠিক আছে। এরপরে আমরা আমিও সিমটা খুলে দেখলাম, দেখেন এ আমি যে ভিতরে যে সিম আছে সেটা খুললাম একটা, খোলার পর আমি একটা বিদেশি সিম পাইলাম, ঠিক আছে। এর ভিতরে আমি বিদেশি একটা সিম পাইলাম, ভাবলাম না অরিজিনাল হবে, আশা করি আমি মনে হচ্ছে জিতে গেছি, আমি জিতে গেছি এরকম ভাবছি। কিন্তু আসলে আমি যখনকার অ্যান্ড্রয়েড ফোনটা খুললাম, খোলার পরে আমি তো দিককে অবাক হয়ে গেছি, কিরে আমি অবাক হয়ে গেছি, কিরে এরকম কিভাবে হতে পারে। আমি তো আচানক হয়ে গেছি, আমি কিরে আমি প্রথম ভাবছিলাম যে আমি জিতে গেছি, যাক ভালো একটা অ্যান্ড্রয়েড ফোন পাইছি, যাক কাজ করা যাবে, ওগুলি তো আলট্রা মোবাইলের ক্যামেরা অনেক কিলার, আমি ভাবছি এরকমটা। দেখেন হুবহুব আলট্রা মোবাইল, কিন্তু ভিতরে দুই নম্বর।
দুই নম্বরে দেশটা ভরে গেছে ভাই, কি যে বলবো আপনাদেরকে, বলে কোনো বলার কোনো ভাষা নেই। দেখেন, এটা হচ্ছে original China ultra mobile, memory করা মেমোরি ব্যবহার করা যাবে না, জাস্ট শুধু দুইটা সিম ব্যবহার করতে পারবেন। কি হলো শেষে? কফি মাল। সমস্যা নাই, যেহেতু আমি একজন মেকার, আমি এটাকে ঠিক করব। আর আমি কিভাবে ঠিক করব আমি সেটা অন্য ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। হ্যাঁ, দেখেন সকলে যারা আলট্রা মোবাইল কিনবেন সাবধান হয়ে যান, ভালোভাবে জেনে শুনে কিনবেন। হ্যাঁ সকলেই, হ্যাঁ ঠিক আছে, ওকে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।